বিসমিল্লাহির রহমানির রহিম। কিছুদিন পূর্বে দেখতেছেন যে কেরামাত দাদার যে ঘরটা ছিল সেই ঘরটা ভাঙা ছিল। পরবর্তীতে এই ঘর ভাঙা থাকার কারণে আমরা একটা রিপোর্ট করি। রিপোর্ট করার পরবর্তীতে এখানে অনেকেই সহযোগিতা আমাদের করেন, অনেকেই আশ্বাস দিচ্ছেন। তার মধ্যে বেশিরভাগ আশ্বাস এসেছে সালমা সুমি, যা তিনি মোটামুটি আমেরিকায় থাকেন এবং তার বাড়ি কুমিল্লা। তিনি আমাদের প্রথম থেকেই বলছেন যে তোমরা এই কাজটা ধরো, আমার যা লাগুক আমি সহযোগিতা করব। এবং দক্ষিণ বাউতলির টিকা লোকমান হাওলাদার, তিনিও আমাদের এই কাজে মূলত সহযোগিতা করেছেন, তিনিও অর্থ আমাদের দিয়েছেন। তারপর আছে রোজিয়া তাহাসিন ইসলাম তসিফ, তিনিও আমাদের সহযোগিতা করেছেন। এই তিনজনের প্রচেষ্টায় মূলত আমরা যে ঘরটা এটা দিতে পেরেছি। তাহলে ওই ঘরের কয় টাকা কি গেল সেটার হিসাবটা আসলে আমরা দেওয়ার জন্য এখানে মূলত আসা। সেখানে আমরা কাঠের জন্য ৬,০০০ টাকা আমরা গেছে কাঠ কেনার জন্য, কিলা নাট এটার জন্য গেছে ১৫০০ টাকা এবং টিন আমাদের সেখানে গেছে হলো যে ৮,০০০ টাকা। বেড়ার যে টিনটা ছিল, কারণ উপরে যে টিনটা ছিল এটা মূলত আমাদের সরকার দিয়েছিল, আর বেড়ার টিনের জন্য এখানে ১৩ হান টিন গেছে আমাদের বেড়ার, সেখানে গেছে ৮,০০০ টাকা। মিস্ত্রি বাবদ গেছে ২৮০০ টাকা, যেখানে ২ দিন কাজ করছে মিস্ত্রি ৭০০ করে হিসাব করে ২৮০০ টাকা মিস্ত্রিতে গেছে। তারপর ভাড়া যেখানে ছিল খুচরা, যেখানে কিছু কিছু ভাড়া যেখানে আমরা এই মাল আনতে গেছি বা কিলার এই সমস্ত ভাড়ায় প্রায় ২,০০০ টাকা আমাদের গেছে। তারপর মিস্ত্রির খাবারের বাবদ আমাদের ১,০০০ টাকা গেছে। মিস্ত্রিতে আমরা ২ দিন খাওয়াইছি, সেটা ১,০০০ টাকা গেছে। এবং আমরা তার ঘরের পরবর্তীতে মাটি কাটা লাগে, সেই মাটি কাটার জন্য আমরা মূলত ১,০০০ টাকা দিয়েছি দুটি বদলাকে। এই মোট ২২,৩০০ টাকা আমাদের গিয়েছে তার এই ঘরের পিছনে। এবং আমরা পরবর্তীতে তাকে কম বেশি ৫০০, ২০০, ৪০০ এরকম আমরা দিয়ে থাকি। যখনই যায় দোকানে, যখন তার খাবারের সমস্যা হয় তখন আমরা মূলত তাকে দিয়ে থাকি। কিন্তু এখানে আমাদের এই এলাকায় অনেকেই লোক ছিল, প্রবাস ছিল এবং যারাই আশেপাশে লোক ছিল, কিন্তু ইচ্ছা করলে সবাই পারতো, কিন্তু আসলে এলাকা দিয়া সেরকম সহযোগিতা আমরা পাই নাই। যখন অতি ফার্স্টে তারা মূলত যদি ৫০০ করে টাকা দিত, আমাদের এলাকায় আমরা যেটা হিসাব করেছি এখানে মূলত তারা ৩০ বা ২০ জনে ওই দক্ষিণ বোতলের ভিতরে এরকম প্রবাস থাকে, যদি ৫০০ করে টাকা দেয় তারপরও ৩০-৪০ হাজার টাকা ওঠে, কিন্তু তারা সেরকম আমরা কোনো সাড়া পাই নাই। এখানে মূলত যারাই সাড়া দিয়েছেন তিনি দেখেন তার বাড়ি হইছে কুমিল্লায়। তিনি আমাদের এই ভিডিও দেখার পরবর্তীতে তিনি বলতেছে একটা লোক এর ভিতর থাকতে পারে, এই বাসার ভিতর যেতে এত বেশি পানি। তখন তিনি আমার সাথে যোগাযোগ করলেন, এই যে সালমা সুমি, তিনি আমেরিকায় থাকেন, তিনি আমার সাথে যোগাযোগ করলেন যে কি করা যায় রিপন। আমি কই আফা এই ব্যাপার তো ঘরে থাকা যায় না, কয় দেখো ঘরের কত কি লাগে। তখন আমি তার কাছে বললাম যে আফা ঘরের এই এত কিছু টাকা লাগে। তো বললো ঠিক আছে, তোমাদের এলাকায় কেউ কিছু দিবে কিনা। তখন আমরা এই লোকমান ভাইয়ের সাথে যোগাযোগ করি, লোকমান হাওলাদার, তার সাথে আমরা যোগাযোগ করলে তিনি আমাদের কিছু সহযোগিতা করে এবং তাহসিন সেও ফোন দিয়ে মেসেঞ্জারে যোগাযোগ করে। আসলে এই তাদের টাকা দিয়েই এইটা মূলত হয়েছে। এখন আমরা বলতে পারি যে একজনে হয়তো বেশি দিছে কম দিছে, এইগুলো বললা তাদের ছোট করতে চাই না, তারা যে আমাদের দিছে এইটাই আমরা আমাদের কাছে বহুত কিছু। সেক্ষেত্রে আসলে আমরা মোটামুটি সব হিসাব তাদের আপনাদের দিয়ে দিলাম যে মোট 22,300 টাকা এই ঘর বানাতে গিয়েছে এবং টুকিটাকি খাবারের যে ব্যবস্থা আছে সেগুলো আমরা করে থাকি। বড় আফসোসের বিষয় যে আমাদের এলাকায় অনেকেই লোক ছিল যে আসলে কম বেশি তারে সহযোগিতা করতে পারতো, কিন্তু সেরকম আমরা সাড়া কারোর থেকে পাইনি। আল্লাহ হাফেজ, অন্য কোনো ভিডিও অন্য কোনো টাইমে নিয়ে আসবো।